আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফিশ ফ্রাই রেসিপি। এই রেসিপিটা খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লোভনীয় এবং দেখতে যেমন সুন্দর খেতে অসম্ভব মজার একটা রেসিপি। তবে বেশ সাধারণত মানুষ ভেটকি মাছ দিয়ে কিন্তু ফিশ ফ্রাই রেসিপিটা করে থাকে, কিন্তু আজকে আমি ফিশ ফ্রাইটা করব রুই মাছ দিয়ে। দিয়ে দিলাম এখানে লবণ আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর হাফ দিয়ে দিলাম লেবু দিয়ে এটাকে হালকা করে সিদ্ধ করে নেব। বেশি একটা সিদ্ধ করা যাবে না, একটু শক্ত শক্ত অবস্থায় নামিয়ে নিব। এই সিদ্ধ করার কারণ হচ্ছে আমি কাটাগুলা বেছে নিব এবং উপরের স্কিনটা ফেলে দিব, তার জন্য হালকা সিদ্ধ করে নিলাম। এখন গরম অবস্থায় কিন্তু আমি বেছে নিচ্ছি, আপনারা ঠান্ডা হলে বেছে নিতে পারেন। স্কিনটা তুলে নিচ্ছি। দেখুন কীভাবে সহজে মাছের স্কিনটা উঠে আসছে। একে একে সব মাছগুলো পরিষ্কার করে নিলাম। এখন একটা মিক্সিং বলে দিয়ে দিলাম পুদিনা পাতা, গোলমরিচের গুঁড়ো, কাঁচামরিচ বাটা, মরিচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং দিয়ে দিলাম একটু খাওয়ার রেগুলার তেল দিয়ে এটা মিশ্রণটা মিশিয়ে একে মাছগুলা কিন্তু আমি মেখে নিচ্ছি। মেখে একটা সাইডে রেখে দিয়েছি। এখন ময়দা নিয়ে নিলাম, হাফ হাফ ময়দা এবং কর্নফ্লাওয়ার দুইটাই অর্ধেক অর্ধেক নিতে হবে, মানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা। তার সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হলুদ কালারের জন্য দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি গড়িয়ে নেব। এখন এটাতে আমি তিনটা ডিম নিয়ে নিলাম। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাথে আর অন্য কোনো উপকরণ ব্যবহার করিনি, তার কারণ সব মশলা অন্য অন্য উপকরণে দেওয়া হয়েছে এটা কোটিংয়ের জন্য, আর কোনো লাগবে না। এখন শুকনো উপকরণগুলোতে যে ময়দার মিশ্রণ আছে সেই ময়দার মিশ্রণে কিন্তু আমি একে একে কোট করে নিব মাছগুলা। তবে কিন্তু ভেটকি মাছের থেকে স্বাদ কিন্তু কম হবে না ইনশাল্লাহ। একবার হলো আপনারা ট্রাই করে দেখবেন। এইভাবে ফিশ ফ্রাইটা করে নেবেন, খুবই খেতে দুর্দান্ত মজার একটা রেসিপি। তবে একে একে সব মাছগুলো আমি একইভাবে কোট করে নিব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শুরু করার সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি বিস্কুটের গুঁড়া নিয়ে নিলাম। বেডকাম থাকলে হাতের কাছে বেডকাম ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বিস্কুটের গুঁড়া দিয়ে বেশিরভাগ করে থাকি। আমার তো বিস্কুটের গুঁড়ার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন আমি যে আগে থেকে মাছগুলা কোট করে রেখেছি সেই মাছগুলাকে ডিমের মিশ্রণে গড়িয়ে নিচ্ছি বা ডিমের মিশ্রণ থেকে তুলে এখন বিস্কুটের গুঁড়াতে দিয়ে দিব। বিস্কুটের গুঁড়াতে দিয়ে এটাকে চেপে চেপে বিস্কুটের গুঁড়াগুলো বসিয়ে দিব। এই রেসিপিটা খেতে কিন্তু উপরে হবে ক্রিসপি, ভিতরে জুসি থাকবে। খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি, একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা না টেনে দেখবেন, টিপস অ্যান্ড টিপসগুলা ফলো করলে কিন্তু আপনারা ভিডিও এইভাবে বানিয়ে নিতে পারবেন ফিশ ফ্রাই ঘরে বসে। দেখুন কিভাবে কোট করতেছি। কোটগুলো সুন্দর হলে কিন্তু ফিশ ফ্রাইটাও অনেক সুন্দর হবে। হাত দিয়ে চার চারটা কিন্তু সুন্দর করে একটা স্কোয়ার শেপ দিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে শেপটা দিয়ে দিলাম। একে একে সব মাছগুলা কোট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে কোট করে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন। এইভাবে করে কিন্তু ফ্রিজও রেখে দিতে পারেন, সংরক্ষণ করে এক সপ্তাহের মতো রাখা যাবে, কিন্তু বেশি রাখলে বেশি একটা ভালো থাকবে না। তবে কিন্তু চাইলে যখন তখন ভেজে খেতে পারবেন, এক সপ্তাহ দশ দিন এরকম রাখা যাবে। এখন চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। একে একে কিন্তু ফিশ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু একটা চামচের সাহায্যে দিলে কিন্তু হাতে তেলে ছিটা আসবে না। আর চাইলে কিন্তু হাত দিয়ে দিতে পারেন, তবে কিন্তু হাতে ছিটা আসা যাদের ভয় থাকে তারা কিন্তু চামচ দিয়ে দিয়ে দিবেন। আর এপিট ওপিট করে কিন্তু উল্টে ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম টু লো আছে, চুলার আঁচ দেখে বুঝতে পারছেন। প্রথমে হাই হিটে তেলটা গরম করে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। বেশি আছে এটা ভাজা যাবে না, তাহলে উপরে দিয়ে একবারে তাড়াতাড়ি কালার এসে যাবে, ভিতরটা ভালো করে হবে না। তবে এটা ফলো করবেন, চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ফিশ ফ্রাইগুলো ভেজে নেবেন। গোল্ডেন ব্রাউন করে কিন্তু ফিশ ফ্রাইটা ভেজে নিতে হবে। আমার একটা বেশ ফিশ ফ্রাই কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটা বেসে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে ফিশ ফ্রাইটা বানিয়ে নিলাম। আর এখানে দুই ধরনের সস নিয়ে নিলাম, টমেটো সস এবং আর একটা হচ্ছে সরষার সস। তবে টমেটো সসটা আমার ঘরে বানানো, আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। কাসুন্দি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, দুইটা দিয়ে খেতে পারেন। এখানে বিদায়।